দুনিয়াতে যত নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছেন, এই নবী রাসূলগণ কিসের তৈরি?
নবী রাসূল আল্লাহ প্রেরণ এই নবী রাসূল কিসের
নূরের তৈরি, আগুনের তৈরি না মাটির তৈরি?
আগুনের তৈরি না মাটির?
সন্দেহ আছে?
সন্দেহ আছে?
আচ্ছা, থাকলে আমরা ক্লিয়ার করে দেব কোরআন হাদিসের দলিল থেকে।
থাকলে আমরা ক্লিয়ার কোরআন হাদিস।
আমার কথাও আপনার শোনা দরকার নাই, আরেক হুজুরের কথাও জানার বা শোনার দরকার, শুনতে পারেন, কিন্তু এটাই যে সঠিক এই বিষয়ে ধরে থাকার দরকার নাই।
আমার আরেক শুনতে পারে এটাই ধরে থাকার।
তবে কোরআন এবং হাদিসের সঠিক দলিল যদি পেশ করা হয়, আপনি যদি বাড়িতে গিয়ে একবার মিলিয়ে নিতে পারেন, মিলানোর পরে যদি দেখেন মিলে গেছে, তাইলে সেটা গ্রহণ করার দরকার আছে না নাই?
তবে কোরআন এবং হাদিসের আপনি যদি বাড়িতে মিলে গেছে আছে
কারণ ইসলাম কি আমার কথা, অন্য কোনো বড় হুজুরের কথা?
কি আমার কথা?
ইসলাম তো শুধু সেটা আল্লাহ এবং রাসূল বলেছেন যেটা, ঠিক কিনা?
সেটা আল্লাহ এবং রাসূল।
আমার ভাইরা, প্রথম বিষয় হচ্ছে ফেরেশতারা নূরের তৈরি।
প্রথম বিষয়, ফেরেশতারা নূরের তৈরি,
কিসের? জিন আগুনের তৈরি।
জিন আগুনের তৈরি,
কিসের? আর মানুষ হচ্ছে মাটির তৈরি।
মানুষ হচ্ছে মাটির তৈরি।
কিসের? তাইলে এবার প্রথমেই জবাব দেন, নবী রাসূল যারা হয়েছেন তারা ফেরেশতা, জিন নাকি মানুষ?
জবাব দেন, রাসূল যারা হয়েছে তারা ফেরেশতা, জিন মানুষ?
আরো জোরে। আচ্ছা, যদি মানুষ হয় তাইলে বাই নেচার কিসের তৈরি হওয়া লাগবে?
মানুষ হয় বাই নেচার কিসের তৈরি হওয়া লাগবে?
মাটির তৈরি। এবার আমরা দেখি কোরআনে কারীম আমাদেরকে কি জানিয়েছে।
কোরআনে কারীম আমাদেরকে কি জানিয়েছে?
রব্বুল আলামিন সূরা কাফের একশো দশ নম্বর আয়াতের মধ্যে বললেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ।
রব্বুল আলামিন সূরা কাহফের একশো দশ নম্বর আয়াতের মধ্যে বললেন, কুল আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া ইলাহুন ওয়াহিদ।
ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, দুনিয়ার মানুষকে আপনি জানিয়ে দেন, দুনিয়ার মানুষকে আপনি বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয়ই আমি তোমাদের মতো একজন মানুষকে বলেছেন।
সাল্লাল্লাহু দুনিয়ার জানিয়ে দেন, দুনিয়ার মানুষকে আপনি বলে দেন, আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয়ই আমি তোমাদের মতো একজন মানুষকে বলেছেন।
তবে পার্থক্য হচ্ছে ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আমার কাছে ওহী আসে তোমাদের আল্লাহ একজন, অথচ তোমাদের কাছে কোনো ওহী আসে না।
তবে পার্থক্য হচ্ছে ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের আল্লাহ একজন, ওহী আসে না।
আমি মানুষ, তোমাদের মতোই রক্ত মাংসে করা একজন মানুষ, তবে আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না।
আমি মানুষ, তোমাদের মধ্যে রক্ত মাংসে করা একজন মানুষ, তবে আমার কাছে তোমাদের কাছে আসে না।
দুনিয়ার সব নবীরা মানুষ ছিলেন, কোন নবী ফেরেশতা জিন ছিলেন না।
সব নবীরা মানুষ ছিলেন, কোন নবী ফেরেশতা ছিলেন না, দুনিয়ার সব নবী ছিলেন মাটির।
দুনিয়ার সব নবী ছিলেন মাটির তৈরি মানুষ। তবে পার্থক্য হচ্ছে আমরা সাধারণ মানুষ আর নবীরা অসাধারণ মানুষ।
তবে পার্থক্য হচ্ছে আমরা সাধারণ মানুষ, অসাধারণ।
নবীরা আমাদের দ্বারা গুনাহ হয় না, কথা কন না।
নবীরা নবীরা তারা গুনাহ হয় না,
আমাদের দ্বারা হাতের গোনা আছে না নাই?
আছে না নাই?
চোখের গোনা, মুখের গোনা।
চোখের গুনাহ, মুখের গুনাহ, দুনিয়ার কোন নবী গুনাহ করে করতে পারে?
দুনিয়ার কোন নবী গুনাহ করে করতে পারে? কারণ নবীরা মাসুম বেগুনাহ।
কারণ নবীরা মাসুম বেগুনাহ।
নবীরা কি একেবারে মাসুম বেগুনাহ।
নবীরা কি একেবারে মাসুম বেগুনাহ।
এজন্য আপনার আমার বাহিরের অবস্থা একরকম আর ভেতরের অবস্থা আর এক রকম, কিন্তু নবীদের বাহিরেও যা, নবীদের ভেতরেও।
এজন্য আপনার বাহিরের অবস্থা একরকম আর অবস্থা আরেক রকম, নবীদের বাহিরেও যা নবীদের ভেতরে।
আল্লাহর হাবিব বলেন, তারাকতুকুম আলাল মাহাজ্জাতিল বাইযা লাইলুহা কানাহারিহা লা ইয়াযিগু আনহা ইল্লা হালিক।
আল্লাহর হাবিব বলেন,
উম্মতেরা শোনো, আমি নবী রাত্রিবেলায় আমার চরিত্র যা, দিনের বেলায়ও আমার চরিত্র তা।
উম্মতেরা শোনো, আমি রাত্রিবেলায় আমার চরিত্র যা, দিনের বেলায় আমার চরিত্র, আমার কোনো কিছু গোপন নাই, আমার কোনো কিছু কোনো দরকার নাই।
আমার কোনো কিছু গোপন নাই, আমার কোনো কিছু লুকাবার কোনো দরকার নাই। অথচ দুনিয়াতে তুমি যেই নেতার দল করো, যেই নেতার পেছনে দৌড়ে স্লোগান দিয়ে গলা ফাটায় ফেলো, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র।
দুনিয়াতে তুমি যেই নেতার দল করো, যেই নেতার ফটায় ফেলো, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, তোমার নেতার দিনের চরিত্রটা তুমি আর রাতের চরিত্রটা দিয়েছে না।
তোমার নেতার দিনের চরিত্রটা তুমি দেখো, আর রাতের চরিত্রটা তুমি দেখলে থুথু দিয়ে চলে আসতা। কিন্তু রাসূলুল্লাহর চরিত্র কি দুই রকম না একরকম?
একরকম, দুই রকম একরকম।
দুই রকম না একরকম? এজন্য দুনিয়ার মাঝে মুসলমানদের জন্য সর্বশ্রেষ্ঠ নেতা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দুনিয়ার মাঝে মুসলমানদের সর্বশ্রেষ্ঠ নেতা হচ্ছে
তিনি আমার ইমাম, তিনি আমার নেতা, তিনি সব জায়গায় আমার আদর্শ।
সব জায়গায় আমার
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি তোমাদের মতোই মানুষ, তবে আমার কাছে ওহী আসে, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
রাসূল কি আছে
আমি নিজের থেকে বানিয়ে কোনো কথা বলি না, আমি যা বলি না বলি সব আল্লাহ আমাকে দিয়ে বলায়।
আমি নিজের থেকে কথা বলি না বলি, সব আমরা চলি আমাদের
আমরা চলি আমাদের নফসের খেয়াল খুশি মতো, আর নবীরা চলে ওয়াহি মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী দ্বারা তাদেরকে পরিচালিত করেন। এজন্য তারা আমাদের মতো রক্ত মাংসে গড়া মানুষ হলেও আমাদের মতো খারাপ কাজে কোনো ইচ্ছাও তাদের মধ্যে নাই।
এজন্য আমাদের মানুষ হলেও আমাদের খারাপ
তারা মহামানব, অতিমানব না, তবে মহামানব, অসাধারণ মানুষ, আমেজিং পার্সোনালিটি, যার সাথে কোনো কিছুর কোনো ধরাছোঁয়াও যায় না।
তারা মহামানব, অতিমানব, মহামানব, অসাধারণ, অ্যামেজিং পার্সোনালিটি, যার সাথে কোনো কিছু ধরা ছোঁয়া যায়।
আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যখন নবীদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, সব যুগের ভ্রান্ত পথভ্রষ্ট কাফের মুশরিকেরা নবীদেরকে মাটির তৈরি হিসাবে মানতে চাইতো না।
আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যখন নবীদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, সব যুগের ভ্রান্ত পথভ্রষ্ট কাফের মুশরিকেরা নবীদেরকে মাটির হিসাবে মানতে চাইতো না।
আল্লাহর হাবিবকে যখন আল্লাহ তাআলা ওহী দিয়ে পাঠালেন, বিশ্ব নবী যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, এবার মক্কার কাফেরেরা রাসূলকে বলা শুরু করলো, ক্বালু মা লিহাযার রাসূলি ইয়াকুলুত তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক লাউলা উনজিলা ইলাইহি মালাকুন ফায়াকুনা মাহু নাযীরা।
আল্লাহ আল্লাহ তাআলা ওহী দিয়ে পাঠালেন, বিশ্ব নবী যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, শুরু করলো, هذا الرسول يأكل الطعام ويمشي في الأسواق لولا أنزل إليه ملك فيكون معه نذيرا।
সুবহানাল্লাহ। মক্কার কাফেররা আবার রাসূলকে এসে বলল, মা লিহাযার রাসূল, এটা আবার কেমন রাসূল?
এটা আবার কেমন রাসূল?
ইয়াকুলুত তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, তুমি তো দেখি আমাদের মতোই ভাত খাও, তুমি তো দেখি আমাদের মতো আবার বাজারেও যাও।
ইয়াকুলু তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, তুমি তো দেখি আমাদের মতোই ভাত খাও, তুমি তো দেখি আমাদের মতো আবার বাজারেও যাও।
লাউলা উনজিলা ইলাইহি মালাক, কেন তোমার মতো একটা মানুষকে আল্লাহ নবী বানাতে হবে কেন?
ইলাইহি মালাক, কেন একটা মানুষকে আল্লাহ নবী বানাতে হবে?
আল্লাহ কি চাইলে একটা ফেরেশতা পাঠাইতে পারতো না যে আমাদের সাথে এমন ভাবে চলবে, উইরা উড়ে চলে আসবে, উড়ে চলে যাবে?
আল্লাহ কি চাইলে একটা ফেরেশতা পাঠাতে পারতো যে আমাদের সাথে এমন ভাবে চলবে, উড়ে চলে আসবে, উড়ে চলে যাবে, দেখেই অবাক হয়ে যেতাম।
আমরা তো দেখেই অবাক হয়ে যেতাম, আরে বাবা একটা ফেরেশতা, তাহলে সেই তো রসুল, তো তুমি মানুষ, তুমি রসুল হবা কেন?
একটা ফেরেশতা, তাহলে সেই তো রসুল, তুমি মানুষ, তুমি রসুল হবা।
আমাদের দেশেও যারা ভণ্ড সুন্নি দাবিদার, এরাও মূলত নবীকে মাটির তৈরি হিসাবে মানতে চায় না।
আমাদের দেশে সুন্নি দাবি, এরাও মাটির
তারাও বলে নবী তো নূরের তৈরি, আর নূরের তৈরি হইলে তো তার ফেরেশতা হওয়া লাগে।
তারাও বলে নূরের তৈরি, আর ফেরেশতা হওয়া লাগে।
আছে না নাই? মক্কার কাফেররা বলতো আপনি মাটির তৈরি হয়েছেন কেন?
মক্কার কাফেররা বলতো
আপনার তো নূরের তৈরি হওয়া দরকার ছিল, আপনি তো ফেরেশতা হইতে পারতেন, তাইলে না আমরা আপনারে মানতাম।
নূরের তৈরি হবে, ফেরেশতা হইতে তাইলে না আমরা আপনারে।
আমার ভাইরা, রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের প্রসঙ্গে সূরা মুমিনুনের চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বললেন, সূরাও বলছি, আয়াতও বলছি, নাম্বারও বললাম।
আমার নূহ আলাইহিস সালামের প্রসঙ্গে সূরা চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বললেন, সূরাও বলছি, আয়াতও বলছি, নাম্বারও বললাম।
فقال الملأ الذين كفروا من قومه ما هذا إلا بشر مثلكم يريد أن يتفضل عليكم ولو شاء الله لأنزل ملائكة ما سمعنا بهذا في آبائنا الأولين.
الملأ الذين كفروا من قومه هذا إلا بشر مثلكم يريد أن يتفضل عليكم ولو شاء الله ما سمعنا بهذا.
سبحان الله। নূহ আলাইহিস সালাম দাওয়াত দেওয়ার পরে গোত্র প্রধানেরা এবার এসে বলল, মা হাযা ইল্লা বাশারুম মিসলুকুম, এ মানুষ আবার আমাদের মতো নবী হয় কেমনে?
নূহ আলাইহিস সালাম দাওয়াত দেওয়ার পরে এবারে সে বলল, হাযা ইল্লা বাশারুন, মানুষ আবার আমাদের মতো নবী হয়, আমিও মানুষ, তুমিও মানুষ।
তা আমিও মানুষ, তুমিও মানুষ। ইউরিদু আন ইয়াতাফাদ্দালা আলাইকুম, ও বুঝছি তুমি নবী হিসাবে দাবি করে আমাদের মধ্যে একটা সম্মানের জায়গা ধারণ করতে চাও, তাই না?
তাফাদ্দালা আলাইকুম, ও দাবি করে আমাদের সম্মানের জায়গা, তাই না?
মা সামিয়ানা বিহাদা ফি আবাইনাল আউয়ালিন, যে মানুষ যে নবী হইতে পারে এটা তো আমার বাপদাদারাও শুনেনি।
নবী হইতে পারে এটা তো আমার বাপ দাদারাও শুনিনি।
তার মানে নবীদেরকে মানুষ হিসাবে তারা মানতে নারাজ।
মানুষ হিসেবে
রব্বুল আলামিন হুদ আলাইহিস সালামের প্রসঙ্গে বললেন, হুদ আলাইহিস সালাম যখন দাওয়াত নিয়ে গেলেন, আমি আল্লাহর রাসূল, আল্লাহকে মানো, আমার পথ অনুসরণ করো।
রব্বুল আলামিন হুদ আলাইহিস সালামের প্রসঙ্গে বললেন, হুদ আলাইহিস সালাম যখন দাওয়াত নিয়ে গেলেন, আমি আল্লাহর রাসূল, আল্লাহকে মানো, আমার পথ অনুসরণ করো।
এবার হুদ আলাইহিস সালামের কওমের লোকেরা বলল, মা হাযা ইল্লা বাশারুম মিসলুকুম ইয়াকুলু মিম্মা তাকুলুনা মিনহু ওয়া ইয়াশরাবু মিম্মা তাশরাবুন।
এবার হুদ আলাইহিস সালামের কওমের লোকেরা বলল, হাযা ইল্লা বাশারুম মিসলুকুম ইয়াকুলু মিম্মা তাকুলুনা মিনহু ওয়া ইয়াশরাবু মিম্মা তাশরাবুন।
এ তুমি আবার নবী হইলা কিভাবে?
তুমি আবার নবী হইলা, সবার কথাই এক, সব
সবার কথাই এক, সব নবীর যুগের ভ্রান্ত পথভ্রষ্ট কাফের মুশরিকদের কথা এক, তুমি নবী হইলা কিভাবে?
ভ্রষ্ট কাফের মুশরিকদের কথা এক, নবী হইলা কিভাবে?
ইয়াকুলু মিম্মা তাকুলুনা মিনহু ওয়া ইয়াশরাবু মিম্মা তাশরাবুন, আমরা যেভাবে খাই তুমি দেখি আমাদের মতোই খাও, আমরা যেভাবে পানি খাই তুমি তো দেখি একইভাবে পানি পান করো, তাহলে তুমি কিভাবে নবী হবা ভাই?
ইয়াকুলু মিম্মা তাকুলুনা ওয়া ইয়াশরাবু মিম্মা, আমরা যেভাবে খাই তুমি দেখি আমাদের মতোই, আমরা যেভাবে পানি খাই তুমি দেখি একইভাবে পানি পান করো, নবী হবা ভাই, তুমিও মানুষ, আমি মানুষ, আমরা তো নবী হইতে পারো না।
তো তুমিও মানুষ, আমিও মানুষ, আমরা তো নবী হইতে পারো না তুমি। আল্লাহ রাব্বুল আলামিন মূসা এবং হারুন আলাইহিস সালামের প্রসঙ্গে বললেন, মূসা এবং হারুন যখন দুই ভাই মিলে ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য গিয়েছে, দাওয়াত দেওয়ার জন্য যাওয়ার পরে এবার ফেরাউন তাদেরকে বলছে, আনুমিনু লিবাশারাইনি মিসলিনা ওয়া কওমুহুমা লানা আবিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা এবং হারুন আলাইহিস সালামের প্রসঙ্গে বললেন, মুসা এবং হারুন যখন দুই ভাই মিলে ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য গিয়েছে, দাওয়াত দেওয়ার জন্য যাওয়ার পরে এবার ফেরাউন বলছে, আনুমিনু লিবাশারাইনি মিসলিনা ওয়া কওমুহুমা লানা।
মূসা হারুন বলল, আমরা দুইজন আল্লাহর পয়গাম্বার রাসূল।
মুসা হারুন বললেন, আল্লাহর পয়গম্বর রাসূল।
ফেরাউন কয়, আনুমিনু লিবাশারাইনি মিসলিনা, তোমাদের মতো দুজন মানুষের উপরে আমরা ঈমান আনবো?
এরপরে কয় আনুমিনু লিবাশারাইনি মিসলিনা, তোমাদের মতো মানুষের উপরে আমরা ঈমান আনবো?
ফেরেশতা আসতে পারলো না, নূরের তৈরি কিছু আসতে পারলো না, তুমি তো মাটির তৈরি, তোমাদের মতো মানুষদের উপরে ঈমান আনবো।
ফেরেশতা আসতে পারলো না, নূরের তৈরি কিছু আসতে পারলো না, তুমি তো মাটির তৈরি, তোমাদের মতো মানুষদের উপরে ঈমান আনবো।
এর উপরে আবার তোমাদের বাপ দাদারা বনি ইসরায়েলের এই লোকগুলা সবাই তো আমাদের কর্মচারী ছিল, তো কর্মচারীর ছেলে আবার নবী হয় কিভাবে?
এর উপরে আবার তোমাদের বাপ দাদারা ইসরায়েলের লোক সবাই তো আমাদের কর্মচারী ছিল, কর্মচারীর ছেলে আবার নবী হয়।
এমন এমন অবান্তকর প্রশ্ন তারা যুগে যুগে করত নবীদের।
এমন এমন অবাক প্রশ্ন তারা যুগে যুগে করত নবী।
আমার ভাইয়েরা লক্ষ্য করেন, নবী রাসূল দুনিয়ার কাফের মুশরিক ভ্রান্ত পথভ্রষ্ট মানুষেরা নবী রাসূলদেরকে মাটির তৈরি মানুষ হিসাবে মানতে নারাজ।
আমার ভাইয়েরা লক্ষ্য করে, নবী রাসূল দুনিয়ার কাফের মুশরিক মানুষেরা নবী রাসূলদেরকে মাটির তৈরি মানুষ হিসেবে মানতে না।
তাদের কথা হচ্ছে, হয় আপনি নূরের তৈরি ফেরেশতা হবেন, অন্তত জিন টিন হইলেও তো একটা মানা যায়, তে আমাদের মতো মানুষ হইলে হবে।
তাদের কথা হচ্ছে, হয় আপনি নূরের তৈরি ফেরেশতা হবেন, জিন হইলেও তো একটা মানা যায়, আমাদের মতো মানুষ হলে হবে।
কিন্তু দুনিয়ার মানুষের জন্য যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন, কোনো জিন ফেরেশতাকে পাঠান নাই।
কিন্তু দুনিয়ার মানুষের জন্য নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন, কোন জিন ফেরেশতাকে পাঠান নাই।
দুনিয়ার মানুষের জন্য সকল নবী ছিলেন মানুষ, সকল নবী, সকল নবী।
দুনিয়ার মানুষের জন্য সকল নবী ছিলেন মানুষ, সকল নবী, সকল নবী।
আচ্ছা, এর পেছনে আল্লাহর কোনো হিকমত আছে না নাই?
এর পেছনে আল্লাহর হিকমত আছে না নাই?
ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, তিনি মহাপ্রজ্ঞাময়, তার কোনো কাজ প্রজ্ঞার বাহিরে না।
ফি'লুল হাকিম হিকমা, মহাপ্রজ্ঞাময়, তার কোনো কাজ প্রজ্ঞার বাহিরে।
আল্লাহ যদি কাফেরদের ইচ্ছা অনুযায়ী শেষ নবীরেও ফেরেশতা বানাইতো, তাহলে সমস্যা আছে না নাই?
আল্লাহ যদি কাফেরদের ইচ্ছা অনুযায়ী শেষ নবীরেও ফেরেশতা বানাইতেন,
যুগে যুগে যদি আল্লাহ নবীদেরকে ফেরেশতা বানাতেন, তাহলে সমস্যাটা কি হতো দেখেন।
যুগে যুগে যদি আল্লাহ নবীদেরকে ফেরেশতা বানাতেন, সমস্যাটা কি হতো?
একজন নবী গোটা একটা জাতির কাণ্ডারি, এই জাতির মানুষের জীবন যাপন সব হবে ওই নবীর জীবন যাপনের মতো।
একজন নবী গোটা একটা জাতির কান্ডারি, এই জাতির মানুষের সব হবে জীবন।
যেমন আমাদের একমাত্র আদর্শ উসওয়াহ কুতুয়া, একমাত্র মডেল হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, তিনি আমাদের আদর্শ।
যেমন আমাদের একমাত্র আদর্শ উসওয়া কুদওয়া, একমাত্র মডেল হচ্ছে তিনি আমাদের আদর্শ।
আমাদের প্রতিটি ক্ষেত্রে আমরা রাসূলের জীবনকে আগে দেখি, রাসূল যা যা করেছে, যা যা বলেছে, সেই অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করি।
আমাদের প্রতিটি ক্ষেত্রে আমরা রাসূলের দেখি, রাসূল যা যা করেছে, যা যা বলেছে, সেই অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করি।
এখন বিষয় হচ্ছে, নবী যদি মানুষ না হয়ে ফেরেশতা হতো, তাহলে অনেক জায়গায় আমরা নিজেরা বাধাগ্রস্ত হয়ে যেতাম।
এখন বিষয় হচ্ছে, নবী যদি মানুষ না হয়ে ফেরেশতা হতো, তাহলে অনেক জায়গায় বাধাগ্রস্ত হয়ে যেত।
তার কারণ হচ্ছে, ফেরেশতার কখনো খাওয়া দাওয়া, কথা বলেন, খাওয়া দাওয়া, বিয়ে শাদী, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, জায়গা জমি নিয়ে ঝামেলা, রাজনীতি অর্থনীতি, পরিবার পরিবার, কিচ্ছু লাগে না।
তার কারণ হচ্ছে ফেরেশতার কখনো খাওয়া দাওয়া, কথা বলেন, খাওয়া দাওয়া, বিয়ে শাদী, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, নিয়ে ঝামেলা, রাজনীতি অর্থনীতি, পরিবার পরিবার, কিচ্ছু লাগে না।
এবার যার কোনো কিছুই লাগে না, সে আমার ব্যথা বুঝবে কিভাবে?
এবার যার কোনো কিছুই লাগে না, সে আমার ব্যথা বুঝবে কি?
কথা কয় না পাবলিক। যার কোনো কিছুই লাগে না, সে আমার সমস্যার সমাধান দিবে কিভাবে?
যার কোনো কিছুই লাগে না, সে আমার সমস্যার সমাধান দিবে কি?
আমি সমস্যা নিয়ে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে আমার স্ত্রীর বনিবনা হচ্ছে না, খুব জ্বালায়, কথা শুনে না, কি করব।
আমি সমস্যা নিয়ে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে আমার স্ত্রীর বনিবনা হচ্ছে না, কথা কি করব?
এখন রাসূল যদি মাশাআল্লাহ মোটামুটি ফেরেশতা, জীবনে বিয়ে শাদী লাগে নাই, উনি আমার সমস্যা বুঝবে, সমাধান দিতে পারবে?
এখন রাসূল যদি মাশাআল্লাহ বিয়ে শাদী লাগে নাই, উনি আমার সমস্যা বুঝবে, সমাধান দিতে পারবে?
বলবে যা খুশি তাই করো, তাই আমার কি, নামাজ পড়ো, জিকির আজগার করো, এগুলো করলেই হবে।
সেটাই করতে আমার এগুলো করলেই হবে, কিন্তু আমি তো আমার সমস্যার সমাধান পেলাম,
কিন্তু আমি তো আমার জীবন সমস্যার সমাধান পেলাম না, আমি তো আটকে গেলাম।
আমি তো আটকে গেলাম।
নবীর তো রাসূল যদি ফেরেশতা হয়, সে কোনোদিন যুদ্ধ করে নাই, তাহলে যুদ্ধের কলা কৌশল এবং যুদ্ধ নীতি কি হবে সেটা কি ফেরেশতা বুঝবে?
নবী রাসূল যদি ফেরেশতা হয়, কোনদিন যুদ্ধ করে যুদ্ধের কলা কৌশল যুদ্ধ নীতি কি সেটা কি ফেরেশতা না, অসম্ভব।
না, অসম্ভব। অন্যথায় আপনি এবার রাসূলের দিকে তাকান।
রাসূলের দিকে তাকান, রাসূলুল্লাহর তেইশ বছরের জীবন গোটা দুনিয়ার শত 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 কোটি মুসলমানদের সারা জীবনের সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহর তেইশ বছরের জীবন গোটা দুনিয়ার শত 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 কোটি মুসলমানদের সারা জীবনের জন্য প্রযোজ্য। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুয়াইলা বিনতে হাকিমকে একদিন দেখলেন, এমন অবস্থায় দেখলেন ফি হাইয়াতিন গায়রি হাসানা, চেহারাটা মলিন হয়ে আছে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুয়াইলা বিনতে হাকিমকে একদিন দেখলেন, এমন অবস্থায় দেখলেন ফি হাইয়াতিন গায়রি হাসানা, চেহারাটা মলিন হয়ে আছে।
এক নারীকে রাসূল দেখলেন, সাহাবী দেখে এবার জিজ্ঞেস করলেন, মা শা'নুকি, তোমার সমস্যা কি, চেহারাটা তো মলিন কেন, নিশ্চয়ই তোমার কোনো ঝামেলা হচ্ছে, কি ঝামেলা সেটা আমারে বলো।
এক নারীকে রাসূল দেখলেন, সাহাবী দেখে এবার জিজ্ঞেস করলেন, মা শা'নুকি, তোমার সমস্যা চেহারাটা তো মলিন কেন? তোমার কোনো ঝামেলা হচ্ছে, কি ঝামেলা সেটা আমারে বলো।
দেখেন রাসূলুল্লাহ কি আজীব মানুষ, কিছুই বলা লাগে নাই।
রাসূলুল্লাহ কি আজিব মানুষ, কিছুই বলা লাগে না।
সাহাবী এসে বসছে, সালাম দিয়ে চেহারার দিকে তাকিয়েছে, চেহারা দেখে বুঝে ফেলছে ভেতরে গন্ডগোল চলছে, কি সমস্যা এটা জানতে চেয়েছে।
সালাম চেহারা দেখে বুঝে ফেলছে ভেতরে গন্ডগোল, কি সমস্যা এটা জানতে চেয়েছে।
ফেরেশতা হইলে সম্ভব?
ফেরেশতা হলে সম্ভব?
কথা কয় না, সম্ভব? এবার ওই মহিলা রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না যাওজি ইয়াসুমুন নাহার ইউকিমুল লাইল ফাআনা কাআন্নি লা যাওজালি।
এবার ওই মহিলা রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না যাওজি ইয়াসুমুন নাহার ইউকিমুল লাইল ফাআনা কাআন্নি লা যাওজা লি।
আমার স্বামী ওসমান বিন মাজুন সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে।
আমার স্বামী ওসমান বিন মাজুন সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে।
এভাবে সে দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাস করছে।
এভাবে সে দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাস করছে।
ফলশ্রুতিতে এমন হয়েছে সে আমার কোনো হক আদায় করছে না, যেন আমার স্বামী থেকেও নাই।
ফলশ্রুতিতে এমন হয়েছে সে আমার কোনো হক আদায় করছে না, যেন আমার স্বামী থেকেও নাই।
তো এই বিষয়টা নিয়ে আমি একটু কষ্টের মধ্যেই আছি।
এই বিষয়টা নিয়ে আমি একটু কষ্টের মধ্যেই আছি।
আল্লাহর হাবিব সাথে সাথে তার স্বামীকে ডাকলেন, ডেকে বললেন, ইন্না লি আইনিকা আলাইকা হাক্কান ওয়া ইন্না লি নাফসিকা হাক্কান ওয়া ইন্না লি আহলিকা হাক্কান ফাসুম ওয়াফতির ওয়াসাল্লি ওয়া নাম।
আল্লাহর হাবিব সাথে সাথে তার স্বামীকে ডেকে বললেন, ইন্না লিআইনিকা আলাইকা হাক্কান ওয়া ইন্না লিনাফসিকা হাক্কান ওয়া ইন্না লিআহলিকা হাক্কান ফাসুম ওয়াফতির ওয়াসাল্লি ওয়া নাম।
এই এদিকে আসো, আমি শুনতে পেয়েছি তুমি লাগাতার রোজা রাখছো, রাত্রে নামাজ পড়ছো, স্ত্রীর কাছেও যাচ্ছ না, দিনের পর দিন এভাবে করছো, এটা তো ঠিক না।
এই এদিকে আসো, আমি শুনতে পেয়েছি রাত্রে নামাজ দিন এভাবে করছো, এটা তো ঠিক না।
তোমার চোখের উপরে তোমার হক আছে, চোখটাকে একটু বিশ্রাম দেওয়া লাগবে, ঘুমাতে হবে।
তোমার চোখের উপরে তোমার হক আছে, চোখটাকে একটু বিশ্রাম দেওয়া লাগবে, ঘুমাতে হবে।
তোমার শরীরের উপরে তোমার হক আছে, শরীরটাকে অসুস্থ করা যাবে না।
তোমার শরীরের উপরে তোমার হক আছে, শরীরটাকে অসুস্থ করা যাবে না,
অতিরিক্ত ইবাদত করলে তুমি অসুস্থ হয়ে যাবা যদি বিশ্রাম না নাও।
অসুস্থ হয়ে যাবে বিশ্রাম না নাও।
তোমার পরিবারের উপর তোমার হক আছে, তোমার স্ত্রীর উপর তোমার হক আছে।
তোমার পরিবারের উপর তোমার হক, তোমার স্ত্রীর উপর তোমার হক।
এজন্য রাতের কিছু অংশ নামাজ পড়ো, বাকি অংশ স্ত্রীর সাথে থাকো, ওটাও তোমার ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে।
এই জন্য রাতের কিছু অংশ নামাজ পড়ো, বাকি অংশ স্ত্রীর সাথে থাকো, ওটাও তোমার গণ্য হয়ে যাবে।
রোজা একদিন রাখো তো দুই চার পাঁচ দিন না রাখার দরকার নাই, কাজ টাজ করো, আবার যেদিন ভালো লাগবে রাখো, নফল রোজা ছেড়ে দিলে তো সমস্যা নাই।
রোজা একদিন রাখো, দুই চার পাঁচ দিন না রাখা ভালো লাগবে রাখো, নফল রোজা ছেড়ে দিলে তো সমস্যা।
তো এভাবে করে রাসূল তাকে যেই চমৎকার সলিউশন দিলেন, একজন ফেরেশতা যদি রাসূল হইতো আপনার বিবেক কি বলে সেগুলা বুঝতো?
এভাবে করে রাসূল তাকে সলিউশন দিলেন। একজন ফেরেশতা যদি রাসূল হইতো, আপনার বিবেক কি বলে সেগুলো বুঝতো?
আমার কই ব্যথা, আমার কোথায় কষ্ট, এগুলা ফেরেশতাকে বোঝানো সম্ভব হতো আদৌ?
আমার কই ব্যথা, আমার কোথায় কষ্ট, হতো আদৌ?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই বুঝে ফেললেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি বুঝে ফেললেন।
এক জিহাদের ময়দানে সাহাবায়ে কেরামের সংখ্যা খুবই কম, কুফফারদের সংখ্যা বেশি।
জিহাদের ময়দানে সাহাবায়ে কেরামের সংখ্যা খুবই কম, কুফারদের সংখ্যা রাসূল সেনাপতি কি করবেন?
রাসূল সেনাপতি কি করবেন? সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা এক কাজ করো, তোমরা অনেকগুলা চুলা বানাও, আমাদের চুলা লাগবে কয়টা?
সাহাবায়ে কেরাম বললেন, সাহাবীরা এক কাজ করো, তোমরা অনেকগুলো চুলা বানাও, চুলা লাগবে কয়টা?
সাহাবীরা বলল দশটা হইলেই যথেষ্ট।
দশটা হইলেই যথেষ্ট, দশটা না একশো চুলা।
দশটা না, একশো চুলা বানাও। কি আর করা, একশো চুলা বানাইছে একদিকে।
একশো চুলা বানাইছে রাসূল বলছে, বোঝে না আসলেও মানা লাগবে।
রাসূল বলছে, বোঝে না আসলেও মানা লাগবে। আল্লাহ এবং রাসূলের কথা যুক্তি দিয়ে বিচার করে এরপরে মানা যাবে না।
আল্লাহ এবং রাসূলের কথা বিচার করে এরপরে মানা যাবে না।
কথা কি বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
দুনিয়ার সবার কথা যুক্তির আলোকে বিচার করতে পারেন, কিন্তু আল্লাহ এবং রাসূলের কথা শুনবেন, সামিআনা ওয়া আতানা, শুনলাম এবং মেনে নিলাম, ঠিক কিনা?
দুনিয়ার সবার কথা যুক্তির আলোকে বিচার করতে আল্লাহ এবং রাসূলের শুনবেন, সামিআনা ওয়া আতানা, শুনলাম কিনা?
সাহাবায়ে কেরাম বানালেন।
সাহাবায়ে কেরাম বাথরুমের সংখ্যা যতটা তার চেয়ে অনেক কমিয়ে।
বাথরুমের সংখ্যা যতটা প্রয়োজন ছিল তার চেয়ে অনেক কমিয়ে রাখা হয়েছিল। এবার কাফেররা রাত্রিবেলায় মুসলমানদের জামাত কত বড়, কি অবস্থা না অবস্থা, এটা দেখার জন্য আসছে রাত্রিবেলা।
এবার কাফেররা রাত্রিবেলায় মুসলমানদের জামাত কি অবস্থা এটা দেখার জন্য আসছে রাত্রিবেলা।
এসে দেখে আল্লাহ, রাত্রিবেলা কিচ্ছু দেখা যায় না, শুধু চুলার আগুন দাও দাও করে জ্বলছে, এটা দেখা যায়।
এসে দেখে আল্লাহ, কিছু দেখা যায় না, শুধু চুলার আগুন দাও দাও এটা দেখা যায়।
তো একশো চুলা যদি হয়, কত লক্ষ মানুষ নিয়ে যে মোহাম্মদ আসছে, সর্বনাশ।
একশো যদি হয় মানুষ নিয়ে মুহাম্মদ আসছে, সর্বনাশ।
রাত্রিবেলা কাফেররা বলল, আল্লাহ যেই পরিমাণ চুলা দেখছি মানুষ দেখার দরকার নাই, চলো সকালবেলায় আসবে।
রাত্রিবেলা কাফেররা দেখছি মানুষ দেখার সকালবেলায় আসে, সকালবেলায় আসছে।
সকালবেলায় আসছে। সকালবেলায় এসে এবার দেখে সকালবেলায় প্রাকৃতিক প্রয়োজন তো সবারই আসে, কিন্তু বাথরুমের সংখ্যা তো কম।
সকালবেলায় এসে এবার দেখে সকালবেলায় তো সবারই আসে, বাথরুমের সংখ্যা বাথরুমের সংখ্যা যতটা তার চেয়ে অনেক কমিয়ে, যেন এক এক বাথরুমে সাহাবীর লাইন ধরে যায়।
বাথরুমের সংখ্যা যতটা প্রয়োজন ছিল তার চেয়ে অনেক কমিয়ে রাখা হয়েছিল, যেন এক এক বাথরুমে শত শত সাহাবীর লাইন ধরে যায়। এখন বাথরুমের সংখ্যা কম, চুলার সংখ্যা বেশি।
এখন বাথরুমের সংখ্যা কম, রাত্রিবেলা চুলা দেখে গেছে অনেক চুলা, রান্না হোক আগুন সকালবেলায় দেখে বাথরুম তো কম, পনেরোটা, এক এক বাথরুমে মানুষের লাইন
রাত্রেবেলা চুলা দেখে গেছে অনেক চুলা, রান্না হোক আর না হোক আগুন তো জ্বলতেছে। এখন সকালবেলায় দেখে বাথরুম তো কম, দশ বারো পনেরোটা, এক এক বাথরুমে শত শত মানুষের লাইন, ঢিলাকুলুক নিয়ে সাহাবীরা দাঁড়িয়ে আছে, বাথরুমে যাবে।
দাঁড়িয়ে আছে বাথরুমে যাবে।
এই দৃশ্য দেখে এবার কাফের চিন্তা করলো যে সর্বনাশ, আরে একশো মানুষ তো এক লাইনে এমনিও দাঁড়াইলে মনে হয় সাভার থেকে কেন্দ্রা পর্যন্ত চলে গেছে, এত লম্বা লাইন হয়ে যায়।
এই দৃশ্য দেখে এবার কাফের চিন্তা করলো, আর একশো মানুষ থেকে কেন্দ্র পর্যন্ত লম্বা লাইন।
তো এইভাবে যখন লাইনে দাঁড়ানো আর এতগুলো লাইন, কুফার শক্তি এবার চিন্তা করলো আমরা এদের সাথে জীবনও পারবো না, মুহাম্মদ এবারে এত লক্ষ লক্ষ নিয়ে আসছে, এদের সাথে তো পারা অসম্ভব, যুদ্ধের দরকার নাই, তারা এমনিতেই ছেড়ে পালায় চলে গেল।
এইভাবে যখন লাইনে দাঁড়ানো এতগুলো লাইন, আমরা এদের সাথে জীবনেও পারবো না, লক্ষ লক্ষ নিয়ে আসছে, পারা অসম্ভব, তারা ছেড়ে পালায় চলে গেল।
এই যে জিহাদের ময়দানের যে কৌশল, এটা যদি একজন ফেরেশতা আসতো তাহলে পারত?
এই যে জিহাদের ময়দানের যে কৌশল, ফেরেশতা আসতো কথা বলেন, দুনিয়ার মানুষের জন্য নবী আল্লাহ তাআলা পাঠাবেন, একজন রাসূল পাঠাবেন।
কথা বলেন, পারত? তাহলে দুনিয়ার মানুষের জন্য একজন নবী আল্লাহ তাআলা পাঠাবেন, একজন রাসূল পাঠাবেন। তিনি ফেরেশতা হলে ভালো, জিন হলে ভালো, না মানুষ হলে ভালো?
ফেরেশতা হলে ভালো, জিন হলে ভালো, না মানুষ হলে ভালো?
কি হলে ভালো?
কি হলে ভালো?
এজন্য দুনিয়ার সব নবীরা ফেরেশতা, জিন না মানুষ?
এজন্য দুনিয়ার সব নবীরা ফেরেশতা, জিন না মানুষ?
ফেরেশতা, জিন না মানুষ?
ফেরেশতা জিন না মানুষ?
আমাদের মতোই মানুষ।
আমাদের
তবে পার্থক্য হচ্ছে তারা ওয়াহি দ্বারা পরিচালিত, তাদের কোনো ভুল নাই, কোনো গুনাহ নাই, তারা মাসুম, তারা বেগুনাহ, তারা ওয়াহি দ্বারা নিয়ন্ত্রিত, তারা মহামানব, অসাধারণ মানুষ।
হচ্ছে তারা ওয়াহি দ্বারা পরিচালিত, তাদের নাই, তারা বেগুনাহ, তারা ওয়াহি দ্বারা নিয়ন্ত্রিত,
আর আমরা হচ্ছি সাধারণ মানুষ, ঠিক কিনা?
অসাধারণ মানুষ,
এই হচ্ছে নবী এবং রাসূলদের সম্পর্কে আমাদের সংক্ষিপ্ত কথা।
এই হচ্ছে নবী এবং রাসূলদের
দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে করে যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছে।
দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে করে যুগে যুগে অসংখ্য
তিরিশ পারা কোরআনে আল্লাহ তাআলা নবী এবং রাসূলের কথা উল্লেখ করেছেন মাত্র পঁচিশ জন।
তিরিশ পারা আল্লাহ তাআলা নবী এবং রাসূলের কথা উল্লেখ করেছেন মাত্র পঁচিশ জন।
কয়জন?
কয়জন?
কতজন?
কতজন?
পঁচিশ জন। পঁচিশ জন নবীর জীবনের নানান অংশগুলো আমাদের জানার দরকার আছে না নাই?
পঁচিশ জন নবীর জীবনের
পঁচিশ জন নবীর জীবন তো দূরের কথা, পঁচিশ জন নবীর নামও জানে না এমন মানুষ আছে না নাই?
তো দূরের কথা, নামও জানে না।
নবীরা আমাদের আদর্শ, উসওয়া, তাদের জীবন ধারণা আমাদেরকে ফলো করতে হবে।
আমাদের আদর্শ জীবন ধারণা আমাদেরকে ফলো করতে আমরা ইনশাআল্লাহ তাআলা ধারাবাহিকভাবে প্রফেট সিরিজ নবী রাসূলদের জীবনী এক এক জমা জীবনী সম্পর্কে পঁচিশটি জমায় পঁচিশ জন নবীর জীবনী সম্পর্কে
আমরা ইনশাআল্লাহ তাআলা ধারাবাহিকভাবে প্রফেট সিরিজ নবী রাসূলদের জীবনী সম্পর্কে এক এক জমা এক এক নবীর জীবনী সম্পর্কে পঁচিশটি জমায় পঁচিশ জন নবীর জীবনী সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যারা সুন্নাহ পড়েননি সুন্নাহ পড়েননি।
যারা।